সিলেট নগরীর কাজিরবাজারে চা দেয়া নিয়ে বাঘ বিতণ্ডার জের ধরে রুমন নামের এক হোটেল কর্মচারীকে ছুরিকাঘাতে খুন করা হয়েছে। আজ সকালে নগরীর কাজিরবাজারে এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত হোটেল কর্মচারীর নাম রুমন, তার বয়স আনুমানিক 22 বছর। পুলিশ জানায়, সকালে এক যুবক চা খেতে কাজিরবাজার মাছ বাজারের পাশে অবস্থিত একটি হোটেলে ঢুকেন। চা দিতে বিলম্ব হওয়ায় তিনি রুমনের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। তখন হোটেলের মালিক ও আশপাশের লোকজন তাদেরকে শান্ত করে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এর কিছুক্ষণ পর ওই যুবক আরো কয়েকজনকে সাথে নিয়ে হোটেলে ঢুকে ওই কর্মচারীর উপর হামলা চালান। এক পর্যায়ে রুমনকে ছুরিকাঘাত করে তারা পালিয়ে যান। পরে তাকে উদ্ধার করে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউল হক বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা আসামিদের ধরতে অভিযান চালাচ্ছি। তার লাশ ময়নাতদন্তের জন্য উসমানী হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে।